আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা নেকলেস, মানে লেজার কাট নেকলেস, তাই না?
লেজার কাট নেকলেস চেন।
আরও নানা রকমের চেইনের কালেকশন আমরা দেখবো। এখানে যা দেখবো সব নতুন নতুন আসছে রূপম জুয়েলার্সে। আমাদের সাথে কিন্তু ইমরান ভাইয়া আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখবো। এই দেখেন, মানে এটা না চোখে পড়ার মতন একটা নেকলেস, এত সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা হচ্ছে আপনার এক ভরি সাত আনা আছে।
এক ভরি সাত আনা আছে। আচ্ছা, এটার ইয়াররিংটা কত? ইয়াররিংটা খুবই সুন্দর। এটার
ইয়ারিংটা হচ্ছে আপনার অনলি পাঁচ আনা আছে ইয়ারিংটাতে।
পাঁচ আনা আছে। মানে আমি বলবো যে একটা ইয়াররিং হলেও নিয়ে নেন, এত সুন্দর আনকমন, কারো গলায় দেখবেন না, কানেতেও দেখবেন না। প্রাইস কেমন আসতে পারে?
শুধু নেকলেসটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ তিরাশি হাজার টাকা।
এক লক্ষ তিরাশি হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ,
এটা দেখেন, এটা দেখতে পাচ্ছি, এটা এত গর্জিয়াস, ওয়াও, জাস্ট দেখেন খুব সুন্দর এটা। এটার ওয়েটটা হচ্ছে
এটার রেটটা হচ্ছে আপনার এক ভরি দুই আনা আছে।
এক ভরি দুই আনা আছে। আচ্ছা, খুব সুন্দর।
প্রাইস আসবে হচ্ছে আপনার এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। এটার মধ্যে দুইটা ডিজাইন সেম, কিন্তু কালারের মধ্যে তফাৎ আছে।
আচ্ছা, খুবই সুন্দর। কালারের মধ্যে তফাৎ আছে, তাই না?
হ্যাঁ, দুইটা সেম ডিজাইন, প্রাইসও সেম, শুধু দুইটা দুই রকম।
এই দেখেন, দুটো দুই রকমের। ওকে, খুব সুন্দর। একটার মাঝখানে হচ্ছে রেডিয়াম আর একটার হচ্ছে মাঝখানে রোজ গোল্ড। এই খুবই সুন্দর এগুলো দেখেন।
রোজ গোল্ড, রাইট।
এটা দেখতে পাচ্ছি আপনার আরেকটা কালেকশন আছে আমাদের বাটারফ্লাইয়ের, না?
হ্যাঁ,
বাটারফ্লাইটা এত সুন্দর, পাশাপাশি কিন্তু আমাদের ফ্লাওয়ারও আছে। এই দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার অনলি সাড়ে আট আনা। প্রাইস সাড়ে আট আনা।
কত? সাড়ে আট আনা আছে। খুবই সুন্দর, মোটা চেইন দেওয়া, মনে হচ্ছে অনেক ভারী।
প্রাইস পড়বে হচ্ছে আপনার আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আটষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, হ্যাঁ।
অনেক সুন্দর, এটা খুবই সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে দশ আনা এক রতি এটা।
এটা হচ্ছে আপনার দশ আনা এক রতি, এক রতি।
হ্যাঁ, এটা হচ্ছে দশ আনা এক রতি, খুব সুন্দর।
প্রাইসটা আসবে হচ্ছে আপনার একাশি হাজার পাঁচশো টাকা।
একাশি হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর। এরপর আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা একদম আনকমন একটা ডিজাইন।
এটার ওয়েট হচ্ছে
এটার রেটটা হচ্ছে আপনার চোদ্দো আনা এক রতি।
চোদ্দ আনা এক রতি, এটা
প্রাইস আসবে এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকা। এরপর আমরা আরেকটা কালেকশন দেখব। অনেক বিউটিফুল বিউটিফুল কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর, এটাও অনেক সুন্দর।
এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের,
কত ক্যারেট? একুশ ক্যারেট।
টোয়েন্টি ওয়ান এটা, হ্যাঁ।
আচ্ছা,
এটার প্রাইস আসবে সত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ।
সত্তর হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে মানে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু গর্জিয়াস একটা কালেকশন। এটার ওয়েট হচ্ছে নয় আনা দেড় রত্তি, খুব সুন্দর।
এটা নয় আনা দেড় রতি। প্রাইস আসবে হচ্ছে তিয়াত্তর হাজার সাতশো টাকা।
আচ্ছা, একটা শাহি কালেকশন আছে, এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে আমাদের খুবই সুন্দর, এটা
এটার রেটটা হচ্ছে আপনার নিচেরটাতে হচ্ছে সাড়ে বারো আনা।
সাড়ে বারো আনা। আচ্ছা, কি চমৎকার, দেখেন সাড়ে বারো আনা আছে,
প্রাইসটা আসবে হচ্ছে আপনার এক লক্ষ এক হাজার টাকা।
এক লক্ষ এক এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, চেইন মানে মফ চেনের যারা পাগল তারাও কিন্তু রূপম জুয়েলার্স থেকে এত চেইন, মানে মফ চেনের যে আমাদের কি কালেকশন আছে মানে এটা কোথাও নাই বসুন্ধরায়, এত এত কালেকশন আছে, কম ওজন বেশি ওজন সব ওজনের।
এছাড়া আমরা চেনের মধ্যে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ।
এটার ওয়েটটা কত আছে?
এটা দুই ভরি এক আনা, এক আনা।
এটা দুই ভরি এক আনা আছে, দেখেন খুব সুন্দর,
হ্যাঁ, প্রাইসটা আসবে হচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা।
দুই লক্ষ বাষট্টি হাজার। এটার ওয়েটটা কত আছে ভাইয়া? এটা তো খুবই সুন্দর,
হ্যাঁ, এটার রেটটা হচ্ছে আপনার এক ভরি সাড়ে আট আনা।
মাত্র এক ভরি সাড়ে আট আনা। এটা দেখে তো মনে হচ্ছে যে আড়াই আনা, সরি আড়াই ভরি প্লাস হবে।
হ্যাঁ, এক ভরি সাড়ে আট আনা, আড়াই ভরি প্লাস হবে। এটা প্রাইস এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা।
আচ্ছা, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে আমাদের
এটা একদম নতুন একটা ডিজাইন, এটা এটা হচ্ছে আপনার এক ভরি সাড়ে দশ আনা, সাড়ে দশ আনা।
এক ভরি সাড়ে দশ আনা, অনেক সুন্দর এটা,
এটার প্রাইস আসবে হচ্ছে দুই লক্ষ তেরো হাজার টাকা।
দুই লক্ষ তেরো হাজার টাকা। আচ্ছা, আরেকটা আনকমন একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটার যে লক সিস্টেম, মানে আপনারা ছোট বড় করে পড়তে পারবেন, তাই না?
এটা হচ্ছে হ্যাঁ
খুব সুন্দর এটা, দেখেন টাই সিস্টেমের এটার লক, খুবই সুন্দর।
হ্যাঁ, ছোট বড় করে পরা যাবে। হ্যাঁ, টাই সিস্টেম।
এটার ওয়েটটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার এক ভরি এগারো আনা দেড় রত্তি, এগারো আনা দেড় রত্তি।
এক ভরি এগারো আনা দেড় রতি। আচ্ছা,
প্রাইস আসবে হচ্ছে আপনার দুই লক্ষ আঠারো হাজার টাকা।
ওকে। সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম রূপম জুয়েলার্স থেকে।
এছাড়া আরও আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা সবাইকে দেখাবো।
আরো অনেক কালেকশন আছে, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। জাস্ট চলে আসতে হচ্ছে রূপম জুয়েলার্সে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে level five, block D, shop number পঞ্চাশ, Bashundhara city, Dhaka বারোশো পনেরো। Imo/whatsapp নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে কিন্তু পারচেস করতে পারবেন।